বৃহস্পতিবার গোর্খা বস্তিতে সুধাংশু দাসের সভাপতিত্বে ত্রিপুরা সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী ছাড়াও দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয় মন্ত্রী সুধাংশু দাস বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তপশিলি জাতি কল্যাণে যে যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে তা কতটা বাস্তবায়িত হয়েছে সে ব্যাপারে আজকের এই বৈঠকে আলোচনা হয়। পাশাপাশি তপশিলি জাতি ছাত্রছাত্রীদের উন্নয়নে যে সকল প্রকল্প গ্রহণ করা হয়েছে তা কতটা বাস্তবায়িত হয়েছে সে বিষয়েও আজকের এই বৈঠকে আলোচনা হয়।
আজকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক হচ্ছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে সমস্ত স্কিম এন্ড প্রজেক্ট আমরা হাতে নিয়েছি সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে, বিশেষ করে এসসি অধ্যুষিত বা এসসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের জন্য যে সমস্ত স্কলারশিপ স্কিমগুলি রয়েছে সেই ক্ষেত্রে দপ্তরের কি কি উদ্যোগ আমরা গ্রহণ করেছি, কতটা কাজ হয়েছে, কি পরিমাণের সুবিধা তারা পাচ্ছেন, কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আজ রাজ্যভিত্তিক আমরা পর্যালোচনা করব।